আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আজকে আসলাম একটি দুই ইউনিটের বাসা নিয়ে। সামনে কারো কাজ বা ডিজাইনের কাজ চলতেছে। আমাদের এরকম অনেক ভিডিও আছে। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর বা অনেক নিখুঁত, অনেক সুদক্ষ মিস্ত্রিদের কাজ করানো হইতেছে। আপনারা যদি এরকম ডিজাইন করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল, টাঙ্গাইলের পার্শ্ববর্তী এলাকায় হলে আমরা এই কাজগুলো করে দিতে পারবো। আর আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন কোনো পরামর্শ দরকার থাকলে। এই দেশে বিল্ডিং একতলা কমপ্লিট, দোতলা ফাউন্ডেশন, সামনে পোর্টসের কাজ করা হয়েছে। তো যে ডিজাইনটা দেখতেছেন এটা আমাদের মিস্ত্রি দিয়ে আমরা নিজেরা এই কাজটা করানো করতেছি। আজকে কাজটা কমপ্লিট, শুধু টাইলসের কাজ বাকি আছে। টাইলসটা হলে কাজের একটা ভিডিও দিব অবশ্যই আমরা। এই দেখুন ডিজাইনগুলো, এই চাইনিজ মডেলের যে বারান্দা, উপরে টালি কাটা হয়েছে। এই হলো পুটসের যে কলাম, শো কলাম, দেখুন ডিজাইনগুলো। তো এরকম কোনো কাজ আমাদের যদি করাতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কাজগুলো টাঙ্গাইলের বাইরে করে থাকি, যে কোনো ডিজাইন আমরা কোনো ডিজাইন পছন্দ থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওই ডিজাইনই অবশ্যই অবশ্যই করে দিতে পারবো। তো সামনে সিনারি লাগানো হয়েছে টাইলসের মধ্যে, দুই পাশে এই বিল্ডিংয়ে চারটি বারান্দা আছে টোটাল, পিছনে দুটি, সামনে দুইটি। এই আজ পর্যন্তই, দেখা হবে নতুন আবার কোনো ভিডিও নিয়ে। সবাই আল্লাহর রহমতে ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।